সৃষ্টি, স্থিতি, প্রলয়ের জন্য জগতে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আবির্ভাব হয়েছিলেন পরমেশ্বরের অংশ থেকে, যা আমি পূর্বে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিও উপস্থাপন করেছি। আজকে আলোচ্য বিষয় হলো এই ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এরা কোন গুণের অধিকারী পাত্র এবং এদেরকে যে যারা উপাসনা করে সেই ভক্তবৃন্দরা কোন গুণের অধিকারী পাত্র হওয়ার ফলে তারা উপাসনা বা আরাধনা করে। আজকে হচ্ছে মূলত এটি আলোচ্য বিষয় রেফারেন্স সহকারে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। তবে রেফারেন্স দেওয়ার পূর্বে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, যদি এই ভিডিওটি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। আসুন এবার রেফারেন্স শ্রীমদ্ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধ অধ্যায় নাম্বার 5, শ্লোক নাম্বার 43, পেজ নাম্বার হলো 206। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মূলত আদি স্রষ্টা থেকে সৃষ্টি হয়েছে। ব্রহ্মা সৃষ্টি হয়েছে নারায়ণের নাভি কমল থেকে, বিষ্ণু সৃষ্টি হয়েছে নারায়ণের হৃদয় থেকে, আর মহেশ্বর অর্থাৎ শিব সৃষ্টি হয়েছে নারায়ণের ত্রিনেত্র থেকে, ত্রিনেত্র অর্থাৎ তৃতীয় নয়ন থেকে, যেটা আমি রেফারেন্স সহকারে পূর্বে তো আপনাদের সম্মুখে ভিডিও উপস্থাপন করেছি। তো আজকে যেহেতু আলোচ্য বিষয় এরা কোন গুণের অধিকারী, আসুন রেফারেন্স লক্ষ্য করুন 43 নাম্বার শ্লোক, সঙ্গে শব্দার্থ দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তার পরিপ্রেক্ষিতে দিচ্ছি। এবার আসুন বঙ্গানুবাদ কি বলেছে। বঙ্গানুবাদ বলেছে, হে ভগবান, জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের জন্য আপনি অবতার গ্রহণ করেন এবং তাই আমরা আপনার শ্রীপাদপদ্মে শরণ গ্রহণ করি, কেননা তা সর্বদা আপনার ভক্তদের স্মৃতি ও অভয় প্রদান করে। অর্থাৎ এখানে বলছে যে সে পরমেশ্বরের কাছে তারা, অর্থাৎ যারা ভক্ত রয়েছে তারা তাদের অবতারের কাছে শরণাগত হয়। পরমেশ্বর থেকে যেহেতু উৎপত্তি, তাই তাদের কাছে শরণাগত হয়। আর যারা শরণাগত প্রার্থী ভক্তবৃন্দ, তারা হচ্ছে স্মৃতি অর্থাৎ বুদ্ধির বিকাশ ঘটে এবং অভয় প্রদান হয়, তাদের আর ভয় থাকে না, অর্থাৎ মুক্তি লাভ করতে তারা পারে। তো এবার তাৎপর্যটা একটু লক্ষ্য করুন, যেহেতু আলোচ্য বিষয় কোন গুণের অধিকারী, লক্ষ্য করুন। তাৎপর্য এখানে বলেছে জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের জন্য তিন অবতার রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
মহেশ্বর বলতে এখানে শিব স্পষ্টভাবে এখানে বলেছে, এখানে কোনো সংশয় থাকবে না। তাহলে তারাই তিন গুণের নিয়ন্ত্রণ, অর্থাৎ সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ আর হচ্ছে তামাসিক গুণ। এই তিন গুণে তারা হচ্ছে অধিষ্ঠাতা পাত্র। সাত্ত্বিক গুণকে সে হচ্ছে বিষ্ণু, রাজসিক গুণকে সে হলো ব্রহ্মা, তামাসিক গুণকে সে হলো শিব। তাই এখানে বলেছে যারা শতগুণে রয়েছে তারা বিষ্ণু আরাধনা করে, যারা রজগুণের পাত্র রয়েছে তারা ব্রহ্মার আরাধনা করে, আর যারা তমগুণের পাত্র তারা হচ্ছে শিবের আরাধনা করে। এখানে আমরা পরিষ্কার হয়ে গেলাম। এবার মূল সারাংশতে আসি। সারাংশটি হচ্ছে যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, তিন গুণের তারা হচ্ছে অধীশ্বর, অর্থাৎ তাদেরকে বলা হয় ত্রিগুণেশ্বর। বিষ্ণু হচ্ছে শতগুণের অধিকারী, অর্থাৎ তারা হচ্ছে সদাচারী যারা ভক্ত তারা হচ্ছে শতগুণের অধিকারী, তাই তারা বিষ্ণু বা কৃষ্ণকে উপাসনা করে। যারা তমগুণের পাত্র বা অধিকারী যারা পাত্র তারা হচ্ছে শিবের উপাসনা করে, অর্থাৎ তামাসিক কর্মে তারা লিপ্ত থাকে। আর যারা হচ্ছে রজগুণের উপাসক তারা হচ্ছে ব্রহ্মার আরাধনা করে, তারা হচ্ছে রজগুণের উপাস্য। শ্রীমদ্ ভাগবত গীতা এটিকে স্পষ্টভাবে এভাবে বলেছে, সাত্ত্বিক কর্ম, রাজসিক কর্ম আর তামাসিক কর্ম। অর্থাৎ মানুষের জীবন চক্রের মধ্যে এই তিন গুণ বিরাজ করে। যার যে গুণ বৃদ্ধি পায় সে সেই গুণের অধিকারী পাত্র হয়, আর সেই অধিকারী পাত্র অনুসারে তার আরাধ্যকে ভজনা করে। সে আরাধ্য এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তারা মূলত আদি সৃষ্টিকর্তা, অর্থাৎ সৃষ্টির মূল উৎস। তবে তাদেরকে সৃষ্টি করেছে নারায়ণ, যা পূর্বে রেফারেন্স সহকারে উপস্থাপন করেছি। এবারে ভিডিওটি শেষ করলাম। আপনাদের মন্তব্য কিছু থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।